হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গানের লেসন দেখাবো। গানটা হচ্ছে বলি ও ননদী। তো শুরুতে আমি গানটা একবার গেয়ে শোনাচ্ছি, তারপর লেসনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বলি ও ননদী, বলি ও ননদী, আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদী আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ডেবিয়েছে, দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ডেবিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে। পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মা, পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আরে কিনতে হবে রাঙায় আলু, আরে কিনতে হবে রাঙায় আলু, পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি, আবার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদী আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে। আমি গানটা করছি ডি শার্প স্কেল থেকে। তো ডি শার্পটা আপনারা কিভাবে চিনবেন? আমাদের হারমোনিয়ামের যে কালো কিগুলো থাকে তার সাত নাম্বার যে কিটা সেটা হচ্ছে ডি শার্প। ওকে, তো গানে আমাদের ব্যবহৃত নোটগুলো হচ্ছে সা রে কোমল গা গা মা পা ধা কোমল নি। তো সা রে কোমল গা গা মা পা ধা কোমল নি, আর লোয়ার অক্টেভে আমাদের লাগবে কোমল নি নি। তো আমরা কি জানলাম যে এই গানে কোনো শুদ্ধ নি নেই, কোমল নি। তো আমি নি যদি বলি আপনারা কোমল নি কাউন্ট করবেন, ওকে। বলি ও ননদী মা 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 পা পা পা, বলি ও ননদী মা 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 পা পা পা, আর দু মুঠো পা পা ধা পা, আর দু মুঠো পা পা ধা পা, চাল ফেলে দে মা পা ধা পা, চাল ফেলে দে মা পা ধা পা, হাড়িতে মা গা রে সা হাড়িতে ঠাকুর জামাই নি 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 সা, ঠাকুর জামাই নি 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 সা এলো বাড়িতে, রে গা রে সা সা এলো বাড়িতে, রে গা রে সা সা। ও ননদী ও ননদী সা সা রে রে সা, ও ননদী ঠাকুর জামাই নি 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 সা এলো বাড়িতে, রে গা রে সা সা। পুরো নোটেশনটা মা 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 পা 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 ধা পা মা পা ধা পা মা গা রে সা নি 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 সা রে গা রে সা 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 রে রে সা নি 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 সা রে গা রে সা সা। গানে আমাদের একটা মিউজিক আছে, মিউজিকটা হচ্ছে তো মিউজিকের পুরো নোটেশনটা সা রে রে মা পা মা রে সা নি রে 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 রে, সা রে রে মা পা মা রে সা নি রে রে সা সা সা।
আমাদের অন্তরা স্টেশনের বাবুর মতো মামা গামা পা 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 পা, স্টেশনের বাবুর মতো মামা গামা পা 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 পা, মিষ্টি পান খেয়ে পা ধানি ধাপা, মিষ্টি পান খেয়ে পা ধানি ধাপা, কোমল নি, ওকে। দেখেন তোরে দেখেন তোরে মাথা ধা ধা, দেখেন তোরে মাথা ধা ধা, দেখছে কেমন পা ধা পা মা, পা ধা পা মা, ড্যাব ডেবিয়েছে মা পা ধা পা মা, ড্যাব ডেবিয়েছে মা পা ধা পা মা। দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ডেবিয়েছে মা ধা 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 পা ধা পা মা, মা পা ধা পা মা। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, মা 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 ধা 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 পা ধা পা মা। আমি তাই তো বলি মামা মা ধা ধা ধা, চুল বেঁধে সাজ পা ধা পা মা, চুল বেঁধে সাজ পা ধা পা মা, হলুদ রাঙা মা পা ধা পা, হলুদ রাঙা মা পা ধা পা, শাড়িতে মাগারে সা, ঠাকুর জামাই এলো বাড়িতে, নি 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 সা রে গা রে সা সা, ও ননদি সা সা রে রে সা, নি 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 সা, ঠাকুর জামাই এলো বাড়িতে রে গা রে সা সা। ঠিক একইভাবে আমরা মিউজিকটা আবারও দিব। এরপরের আমাদের যে অন্তরাটা আছে, পাঠাই পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, একই নোটেশন, মামা গামা পা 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 ধানি ধা পা, পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ আর কিনতে হবে। একদম এর আগে আমাদের যে অন্তরটা ছিল ঠিক একই নোটেশন। এই গানের সম্পূর্ণ নোটেশনটা আমার ডেসক্রিপশন বক্সে দেখবেন যে পিডিএফ আকারে দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে গানটা খুব সহজেই তুলতে পারবেন আশা করছি। তো গানের যদি কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই জানাবেন, গানটা কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। আর আমার চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।